অনেকক্ষণ হেঁটে হেঁটে তারপরে চলে এসেছি কিন্তু এখন দেখো এটাই কুল গাছ। কুল হয়তো তোমরা হ্যাঁ দেখতে পাচ্ছ, এই যে কুল। আর এখন গাছের ওপরে উঠবো, উঠে এবার কুল খাবো।
ওটা তো তুমি না দেখতেই পাচ্ছ, এটা আমাদের গাছের বড় বড় সেই লেভেলের কুল।
বসে বসে বিড়ি খরদের যা কাজ, ঠিক আছে। দেখি মুখটা দেখা, এই
গাইস, পানা পুকুরে ঢিল ছুড়লে পানা দল দল করে, আর লুকিয়ে মাগির গুদ মারলে বুক ধরমর করে।
হ্যাঁ তারপরে জলদি বলো,
কুকুর চোদে রাস্তাঘাটে, সিংহ চোদে বনে।
কুত্তা চোদে রাস্তাঘাটে,
অর্ণবের ফুটে
গুদ গুদ গুদন্তার।
গুদ গুদ গুদান্তর মোটকা
ওটা তো তুমি না। হ্যাঁ বলো। আমাদের হনুমান ইতিমধ্যে গাছে উঠে পড়েছে কুল খাওয়ার জন্য।
পুরে আগে এখন
বাপুরে,
চপাক কর, চপাক কর। এক ওই দেখ তোর মাথার উপরে চপাক কর। কত চপাক দেখতে পাচ্ছিস? একটা সলিড দেখে দে।
সলিড
হ্যাঁ, পুরো ফুল সলিড।
মানে এটা ভিউয়ার্সদেরকে দেখাও। এই ফেলছি নিচে, ফেলছি নিচে, তাকা ভাই কুলটা খারাপ রে। হ্যাঁ ভিউয়ার্সদেরকে একটা করে কুল খাই দাও। নে
একটা এদিকে চপাক কর, বড় দেখে,
দেখতেই পাচ্ছ এটা আমাদের গাছের বড় বড় সেই লেভেলের কুল।
বড় চপাক কর।
খাবে নাকি?
কোথায় রে বোনা? একটা বড় দেখে দে।
তোকে কি মনে হলো আমি যেগুলো পাচ্ছি ছোট ছোট পাচ্ছি?
ওই দেখ তোর মাথার কত বড় বড় দেখ,
আমি কি মনে হচ্ছে যে আমি ছোট ছোটগুলো পাচ্ছি, তাই তো?
ও কি টক রে, বাপরে বাপ,
পুরো লাল দেখে দে।
বিরাটই টক রে। এখন বন্ধ রাখছি চপাক।
হ্যাঁ বন্ধ করো।
দাঁড়া, এখানে একটা বড় কুল আছে, কোথায় গেল রে? বিরাটই বড় কুল। ও খেতে কেমন হবে জানি না।
এই দেখ মোটা, এই যে সিঙ্গেলটা পড়ছে দেখ, এই দেখ পড়ছে দেখ, এই দেখ আরেকটা পড়ছে দেখ,
মোটা ভাই কুল কুড়াচ্ছে। মোটা হাই করো। হ্যাঁ কুল পড়েছে, কুড়াও
যে কটা পড়ছে সলিড পড়ছে।
একদম।
দেখি মুখটা দেখা, এই কি দেখাচ্ছি এটা তুই? হ্যাঁ হায় হায় দেখাই গেল।
গাইস ভিডিও অন করে দিয়েছিল, ভিডিও অন।
কি হয়েছে? এই তো একটু আগে বড় বড় ডায়লগ মারছিলি, আর ক্যামেরার সামনে এসে
আমি ডায়লগ দিই না, কাজে করে দেখাই। কাজে কাজ কি করব?
তা কাজ কর। কি করতে কি বলছিলিস একটু আগে সেটা ভালো করে বল এবার, ভিডিও চালু হয়ে ওইটা ক্যামেরার বাইরে গিয়ে করছিস না, এখানে কর।
কাজ করবো, কাজ কাজ করবো, কাজ
না রে বলছি শোন না, ঘুর না, তবে ভিডিওটা চালু করবো।
চালু করে দিয়েছি।
না করিনি।
কবি কি বলেছেন জানো?
দর্শক কি কবি কি বলেছে?
কবি বলেছে পানা পুকুরে ঢিল ছুড়লে পানা দল দল করে, আর লুকিয়ে মাগির গুদ মারলে বুক ধরপড় করে।
কবি কি বলেছে? হ্যাঁ তারপরে
ও মা, কবিতাটা
মুহূর্তে তো আমাদের সুফল ভাই আমাদের কিছু একটা বললো, আর এবার আমাদের মোটু ভাই কিছু একটা বলবে।
লাভ you guys.
তো মোটু ভাই বলো, তুমি কি বলবে?
ভাবছি ওটাই,
বল, ভাবছি নয় বলক, বলক
ভাবছি ভাবছি কি রে,
ভাবছি ওটাই, দাঁড়া না।
বলক, জলদি বলক।
কুকুর চোদে রাস্তাঘাটে, সিংহ চোদে বনে, এ বনে, আর আমরা মারা বোকা চোদা চুদি ঘরের কোণে।
কুত্তা চোদে রাস্তাঘাটে, সিংহে চোদে সর্ষে বাগানে, আচ্ছা বনে। ও সুন্দর লাইক, একটা লাইক তো হবেই।
হ্যাঁ রে মারা, গাইস একটা লাইক করতে হবে।
আমাদের মোটু ভাই তোমাদেরকে মনে হয় কিছু বলতে চায়, তো মোটু ভাই কিছু বলবে, বলো, মাইক্রোফোনটা ধরো।
বলো বলো বলো,
কবি বলেছে, বলবো?
কবি বলেছেন, হ্যাঁ বলক বলক বলক।
কবি বলেছে
বাবা
বাবা বাবা
কবি বলেছেন
ভুলে গেছে অন্নপের ফুটো।
গুদ গুদ গুদন্তর,
গুদ গুদ গুদান্তর,
গুদ বড় ভয়ঙ্কর।
গুদ বড় ভয়ঙ্কর।
কবি বলছে গুদ গুদ গুদান্তর, গুদ বিরাট ভয়ঙ্কর, গুদ যখন রেগে যায় গোটা পাড়া গিলে খায়।
বাবা হাততালি
খাবার হাতলে হাতলে
হবে।
আবার
জন্য হয়েছি প্রেমেতে বন্য। এদিক দিয়ে আমাদের সূর্য মামা ডুব দিচ্ছে, আর এই দিক দিয়ে আমাদের চান্দা মামা এদিক দিয়ে উকি মারছে।
কুকি মারা এটা মানে মোটকা মানে কি রে?
মোটকা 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 মোটকা।
ওই গাড়ি ফেলেছে গেছে।
তো গাইস বেরিয়েছিলাম প্রায় 4:30টার দিকে, আর এখন তো সন্ধ্যা হতেই যাচ্ছে। আর মাথায় করে দেখো পুরো সলিড এঁটেল কাদা তুলে নিয়ে যাচ্ছি, বাড়িতে একটা জিনিস বানাবো, সেটা পরের ভিডিও তোমাদের সাথে আপলোড করে দেবো। যাই হোক, আর এই মুহূর্তে দেখো আমাদের বুটকা ভাই কি নিয়ে যাচ্ছে,
শাক ভাই শাক।
শুশনি শাক হয়েছিল খালের পাড়ে, তো ওই খালের পাড় থেকে চুরি করে নিয়েছে লোকেরা, বসিয়েছিল ওটা খালের পাড়ই। তো যাবো আর গিয়ে ওগুলো রান্না বান্না হবে। আর এখন আমাদের মোটা ভাই এগিয়ে চলে গেছে, ঠিক আছে, তো ওই কারণে দেখাতে পারছি না। আর মাটির ওয়েট এত বলে মানে প্রথমে বুঝতেই পারিনি যে মাটিগুলোর এতটা ওয়েট হবে। পুরো চপাক হচ্ছে, চপাক।